ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর প্রধানমন্ত্রী তারেক রহমান আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন। মঙ্গলবার বিকেলে দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পরপরই তিনি নতুন সরকারের দায়িত্বভার গ্রহণ করেন। নতুন মন্ত্রিসভার কাজের সূচনায় রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে দপ্তর বন্টনের আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই প্রজ্ঞাপনের মাধ্যমে জানা যায়, প্রধানমন্ত্রী নিজের হাতে তিনটি গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব রেখেছেন। প্রধানমন্ত্রীর হাতে থাকা তিনটি গুরুত্বপূর্ণ দপ্তর হল মন্ত্রিপরিষদ বিভাগ, সরকারের প্রশাসন ও মন্ত্রিসভার সমন্বয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতি এবং সশস্ত্র বাহিনী বিভাগ, সেনাবাহিনী ও সামরিক বাহিনীর কার্যক্রম। অন্যান্য মন্ত্রণালয় ও বিভাগগুলো নবগঠিত মন্ত্রিসভার পূর্ণমন্ত্রী ও প্রতিমন্ত্রীর মধ্যে বন্টন করা হয়েছে। নতুন মন্ত্রিসভায় রয়েছেন পঁচিশ জন পূর্ণমন্ত্রী এবং চব্বিশ জন প্রতিমন্ত্রী, যারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতের নেতৃত্বে কাজ করবেন। প্রধানমন্ত্রী তারেক রহমানের দপ্তর বন্টনের সিদ্ধান্ত সরকারি কার্যক্রমকে দক্ষ, দ্রুত ও নীতিনির্ভরভাবে পরিচালনার নির্দেশ দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষভাবে প্রতিরক্ষা ও সশস্ত্র বাহিনী বিভাগের দায়িত্ব নিজ হাতে তত্ত্বাবধানের মাধ্যমে দেশের নিরাপত্তা নীতি ও সামরিক প্রস্তুতিকে প্রাধান্য দেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নতুন সরকারের প্রথম কার্যদিবস থেকে রাজনৈতিক অঙ্গনে ও জনগণের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। মন্ত্রিসভার কার্যক্রম, প্রশাসনিক পরিকল্পনা এবং দফতরসমূহের পরিচালনার ধারা সবই এখন চোখে পড়ার মতো বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে নতুন মন্ত্রিসভার কার্যক্রম দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণ এবং নীতি নির্ধারণের ক্ষেত্রে এক নতুন অধ্যায় খুলবে। V O D Bangla news desk.